ইয়া রাসূলুল্লাহ, আজকের আগে কোনো কবরের পাশে উবাইয়া, কোন সাহাবীর কবরের দ্বারা উবাইয়া দফনের পরে এই রকমের শব্দ আর কলিমা হল ব্যবহার করা হলাম না ইয়া রাসূলুল্লাহ। আজকে সাদ ইবনে মুআযের কবরের পাশে উবাইয়া ইয়া রাসূলুল্লাহ এই কলিমাগুলো আপনি খেনে ব্যবহার করলা, কইবানি রহস্য কিতা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, যে সময় আমি হযরতে সাদ ইবনে মুআয রে কবরবাসী করে দিলাম, মাটি দিয়া দফন করে দিলাম, সাদ ইবনে মুআয রে তান কবরে চাপ মারি দিছিল, নাউযুবিল্লাহ। আজ এই সময় আমি এই দোয়াগুলা পড়িলাম, সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহর জাত পাক, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করিতেছি। আবার হইছে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। এই সমস্ত কলিমার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাদ ইবনে মুআযের কবরের আযাব রে মাফ করিয়া দিলাইছেন, সুবহানাল্লাহ। মেহনত করেন, যেগুন ফাইবার ওগুন ফাইবাও, যে কোনো হালতে ফাইবা, লেখা হয়ে গেছে এগুন। এখন যদি বেশ হাত বাড়াবাড়ি করেন তখন যেগুন ফাইবার ওগুনও ফাইবা, কিন্তু হারাম তরিকা ইয়া হামাইব, হারাম তরিকা ইয়া হামাইব। আর যে যদি আপনি হারাম তরিকা এপ্লাই করিয়াও ফাইন না, তে এর মতলব হইল আপনার তকদির ওইগুন লেখা নাই, সুতরাং পাইছেন না, পাইতা না। হারাম না, একবারে সুদে মদে সারা ডুবি দিবে, আর বাদে হইতো না, সমাজের লগে মিললে হইতো না। সেম ভাবে আমার তো আসল আলোচ্য বিষয় হইল শাদি বিয়া। শাদি বিয়ার মধ্যে খোরাফাত হল। আমি এর লাগি আগে একটা ঘটনা বয়ান করতাম চাইমু, এই খোরাফাত গুণ আমরা ছাড়বার লাগি তৈয়ার হইমু ওই সময় যে সময় খবরের ডরাই যাব, খবর একলা দেওয়া লাগবো ওখান বিশ্বাস হয়ে যাব, খবরের মধ্যে গিয়ালে সওয়ালের সম্মুখীন হইতে লাগবো ওখান বিশ্বাস হয়ে যাব, তখন আমরা এই খোরাফাত গুণ ছাড়ার লাগি তৈয়ার হইমু। বাইর খাতিরে হারাম রুজি বাদ দিমু, বনির খাতিরে হারাম রুজি বাদ দিমু, সমাজের খাতিরে হারাম খাম বাদ দিলাইমু। না, সমাজ সমাজের জায়গাত, আমি আমার জায়গাত, শরীয়তে কিতা কইছে ওখান দেখো, কায়েম জাহাঁ মে তব আমন আমান হোগা, রব কি জমি পে জব রব কা নিজাম হোগা। জাহানোর মধ্যে, এই পৃথিবীর মধ্যে ওই সময় আমন আমান আর শান্তি সৃষ্টি হইব যে সময় আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর নিজাম আর আল্লাহর সিস্টেম কায়েম হয়ে যাব, তখন হইব। এর লাগে আমি সাইয়ার কবরটা বুঝাইতাম, সাইয়ার একটা ঘটনা কইলাই। হযরত সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নেক সাহাবী আসলাম। চিন্তা কর্ম সারা তাওয়াজ্জু দিবা, খেয়াল দিবা আমার ভাই, যে বড় নেক সাহাবী আসলাম। হযরতে সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলোর মধ্যে হইছে। হোকা সুবহানাল্লাহ।
নবীজির কুলো যার ইন্তেকাল হইছে, আপনার আমার ধারণা এই মানুষের খবরে কিতাব ব্যবহার করব, কত যে খুশনসিব আর সাদতমন্দ। কিন্তু এই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘরের মধ্যে ইন্তেকাল হইছে, আসমান পর্যন্ত ফরিস্তা হলে পড়ে গেছিল। হোক সুবহানাল্লাহ। আরশে আজিমের মধ্যে এরকম কম্পন আইছে। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার মধ্যে 70,000 ফেরেশতা শরীক হয়েছেন। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কুদিছেন খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এক কুদাল যে সময় মারছেন, যে মাটি বাড়িছে, এই মাটির লগে মিশকে আম্বরের খুশবু আইছে। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, নেক মুমিনের কবরের মাটি তাকে এই রকমের সুগন্ধ আইয়া থাকে। সুবহানাল্লাহ। এনখে হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবী। এখন চিন্তা করবা একবার, তান ব্যাপারে আমার কিতা ধারণা থাকে। কিন্তু হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে সময় দফন করিলিলা, দফন করিয়া নবীজি পাশে খাড়া, সাহাবায়ে কেরাম ঘেরাও করিয়া খাড়া, সাইরো পাশে খাড়া। আচানক নবীজি ফরমাইন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের আদত আসলো, নবীজি দেখান কইতা তখন লগইয়া কইতা, তখন সারায় লগইয়া কইলা সুবহানাল্লাহ। নবীজি আবার কইলা সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামে কইলা সুবহানাল্লাহ, নবীজি আবার কইলা সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামে কইন সুবহানাল্লাহ। আবার নবীজি ফরমাইন আল্লাহু আকবার, সাহাবায়ে কেরামে ফরমাইন আল্লাহু আকবার, আবার নবীজি কইন আল্লাহু আকবার, সাহাবায়ে কেরামে কইন আল্লাহু আকবার, আবার নবীজি ফরমাইন আল্লাহু আকবার, সাহাবায়ে কেরামে লগইয়া কইন আল্লাহু আকবার। খামোশ হয়ে গেলা। সাহাবায়ে কেরামে দেখাইলা, ইয়া রাসূলুল্লাহ, আজকের আগে কোন কবরের পাশে উবাইয়া, কোন সাহাবীর কবরের দ্বারা উবাইয়া দফনের পরে এই রকমের শব্দ আর কলিমা হল ব্যবহার করা হলাম না ইয়া রাসূলুল্লাহ। আজকে সাদ ইবনে মুআযের কবরের পাশে উবাইয়া ইয়া রাসূলুল্লাহ এই কলিমাগুলো আপনি খেনে ব্যবহার করলা, কইবানি রহস্য কিতা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, যে সময় আমি হযরতে সাদ ইবনে মুআয রে কবরবাসী করে দিলাম, মাটি দিয়া দফন করে দিলাম, সাদ ইবনে মুআয রে তান কবরে চাপ মারি দিছিল, নাউযুবিল্লাহ। আর এই সময় আমি এই দোয়াগুলা পড়িলাম, সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহর জাত পাক, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করিতেছি। আবার হইছে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। এই সমস্ত কলিমার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাদ ইবনে মুআযের কবরের আযাব রে মাফ করিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ।
কবরের আযাব মাফ হয়ে গেছে নবীজির দোয়ার বরকতে। কিন্তু আমার দেখাইবার জিনিস ওখান যে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল আর নবীজির কুলের মধ্যে তান কবরে চাপ মারি দিছে। যে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার মধ্যে 70,000 ফেরেশতা শরীক কবরে চাপ মারি দিছে। নবীজি দফন করেন, নবীজি খবর কুদইন, মিশকি আম্বরের খুশবু আয়, নবীজি ফরমাইন নেক মুমিনের খবরের মিট্টি থাকে এরকম সুগন্ধ আইয়া থাকে। এরপরেও কবরে চাপ মারি দিছে। আপনি আর আমি একবার চিন্তা লাগাই, আমার কবরে যদি আমার সঙ্গে এই ব্যবহারটা করে, কোন সমাজ আমার লগে আসেন, কোন বুজুর্গিলা আসেন, কোন পীর সাহেবিলা আসেন, দেন বুঝতে আর আমার কবরের আযাব মাফ করাই দিত। খারে ভাই সাহায্য করে খারে ভাই। এর লাগি সমাজের উপরে দোষ দিয়া আর আমরা সলাবাদ দিলাই। আমরা দেখবার যে জিনিস সমাজ নাই, আমরা দেখবার জিনিস হইল শরীয়ত। আমার দেখবার যে জিনিস এটার নাম হইল শরীয়ত। সুতরাং আমরা শরীয়ত দেখবো, সমাজ না। সমাজ যদি শরীয়ত হিসাবে বনি যায় 100 বার সমাজের লগে, সমাজ যদি শরীয়ত হিসাবর নাই তো সমাজের লগে আমি না, আমি শরীয়তের লগে করতে পারবো ইনশাআল্লাহ। শরীয়তের লগে থাকতাম। এতে শরীয়তের মধ্যে যদি ফাই তে যে জিনিস আমার দ্বারা বুধবাই মুখ কষ্ট লাগে করা অসম্ভব, কিন্তু করবার লাগি তৈয়ার থাকবো কেন? শরীয়তের হুকুম। সমাজের মধ্যে যদি এমন এক জিনিস পাই যে জিনিসটা সমাজে খরের আর এগু যদি আমি করি না আমার বড় লস হয়ে দিব, লস হইতে দিবা, কিন্তু সমাজের লগে মিলবা না। কেন এই সমাজ আপনার লগে যাইত না, আপনার লগে যে জিনিস যাইব শরীয়ত যাইব, শরীয়তের আহকাম যাইব। এক লফজ শরীয়ত ইয়াদ রহা, আহকাম শরীয়ত ভুল গয়ে। শরীয়তের শব্দগু খালি ইয়াদ রইছে, কিন্তু শরীয়তের আহকাম কি তাইতে আমরা ফরওয়ার্ড নিছি, সব ফরওয়ার্ড নিছি। প্রত্যেক ডিপার্টমেন্টের মধ্যে থাকি আমরা ইতারে আউরাই দিছি, ফৌরাই দিছি। সুতরাং আমরা দেখবার জিনিস হইল শরীয়ত, আমরা দেখবার জিনিস সমাজ না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা শরীয়তের দৃষ্টি রাখ, শরীয়তের উপরে দৃষ্টি রাখিয়া শরীয়তের আহকাম মোতাবেক চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি পড়ছিলাম हकीकत रिवायात में खो गई, यह उम्मत खुराफात में खो गई। निकाह शादी बहुत बड़ो एक সুন্নত, বহুত বড় এক তরিকা, প্রত্যেক নবী অখলর সুন্নত। হযরতে নবী করিম আলাইহিস সালামে ফরমাইন আমারও সুন্নত হোক, সুবহানাল্লাহ।
এখন নবীদের যখন সুন্নত, এই সুন্নতিগু তো নবীদের মোতাবেক করতে লাগবো, বলেন না? নবীদের সুন্নত নবীদের মোতাবেক হইতো, নবীদের সুন্নতের কালচারের মোতাবেক না। বিধর্মীয় যেটা কাজ করেন অগুনাই না, আমরা নবীদের সুন্নত আনিয়া এড করেছে কোকা, নাউজুবিল্লাহ। আজকের সমাজের মধ্যে দেখা যায় শাদি বিয়া এটা ফারা হয়, কিন্তু সারা আমরা সুন্নতটাকে হটাই, সুন্নতের লগে মিলাই নাই টোটাল। বরং যে কাজগুলা বিধর্মীয় এখন প্রায় কম খড্ডা জায়গায় জায়গায়, ওটা জিনিস মুসলমানে আর বেশ খড্ডা। ইলাও সমাজ দেখা যায় মুসলমান সমাজ যে তার মধ্যে গান বাজা এই সমস্ত জিনিস দিয়া শাদির হল এখানে একবারে জাহান্নাম বানাই রাখি দেন। এটা কিতা সুন্নত মোতাবেক হয়? বহুত খতরা আছে, বহুত খতরা আছে। নবীদের সুন্নত আদায় করাত লাগিয়া আর দে ফারা সারা নবীদের সুন্নতের খিলাফ করিয়ার এই সুন্নতের উপরে আমল করার সওয়াবে কো পাইমুনি না? না ফাইতা নাই মনে হয়। সুন্নতের উপরে আমলের সওয়াব পাইমুনি না, কিন্তু এই যে লগে খোরাফাত যেগুন করিয়ার এগুন তোর আযাব তো হইমো, এগুন তোর সাজা ও শাস্তিও তো আমার কাছে আছে, এগুন তোর ব্যাপার, এগুন তোর যে নোকসান হইতো এগুন তো আমার গর্দনাতে লাগু। কিন্তু আমরা রিওয়াজ আর সমাজ বনে গেছে আমরা আসল দলিল সমাজের মধ্যে চলে। এখন যদি আমি সমাজের সিটি বানানি হয়, আমি যদি সিটি বানাই না তে কি হইব? সমাজও চলের যে নিকার মধ্যে দাবি করা হয় ডাইরেক্ট যে তুমি সোনা কতখান দিবা, নিকার খোরাবা তারে তুমি সোনা কতখান দিবা, দাবি ডাইরেক্ট। আর ই বক্ষ থাকি বড় হরিওলা আর এক দাবি এগো করিয়া রাখি দিবা ফুরা আর সারা মাত কথা মাতিয়া গাড়ি এখান দেওয়া লাগবো, বাড়ি দেওয়া লাগবো, টেকা দেওয়া লাগবো, কত কিসিমর দাবি। আর বাদে হরিয়া গিয়া কইবা না আমরার কোনো দাবি নাই। যে সময় শিওর হয়ে গেলা বলে আমরার খেয়রের পক্ষ থেকে কোনো দাবি দুবি নাই। এটা হলো সাদা সিধা বিয়া হইতো, লুকাইয়া আবার দাবি ফাটাইয়া দেন, কোনো জায়গায় তো প্রকাশ্য দাবি ফাটাইয়া দেন। খানোর দাবি এটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো বিবি হল আসলা, তানও তো শাদী হইছে, দেখি চাই নলা তা নবীদের শাদির মধ্যে ওলা গান বাজনা আর গাড়ির মধ্যে কত কিসিমর খোরাফাত হল, এর বাদে আনার সিস্টেম, দামান গিয়া আনতা, হন গিয়া খাইয়া আনতা, এই সমস্ত জিনিস তো সারা টোটাল শরীয়তের উল্টা খাম।
মেয়ের বাড়ি আবার খেনে ইতা হইতো, মেয়ের বাড়ি খেনে হইতো এটা। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতর বেটিন্তর সর্দার হইবা। হযরতে ফাতিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লাডলি ফুড়ি, কত মহব্বতর ফুড়ি, কিন্তু কে সাইয়্যিদুল আম্বিয়া, জৈন এই জাহানোর সৈয়দ, আখিরাতর জাহানোর সৈয়দ, দয় জাহানোর আকা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনরও তাইন বাদশা আর হিনরও বাদশা, যেইন দোনো জাহানোর বাদশা ও দোনো জাহানোর বাদশার ফুড়ির যে বিয়াওর হযরতে উম্মে আইমন রে দিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর ফাটাইয়া দিলেছেন, শেষ বিয়া। হযরতে উম্মে আইমন রে দিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর ফাটাইয়া দিলেছেন, ও বিয়া শেষ হয়ে গেছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শাদী হইল, তান মায় এক গর নিয়া রাখিয়া, এক কামরাত রাখিয়া আর তো গেছেন গিয়া। কিছু সময় পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়া তুলু হইছেন, বিয়া হয়ে গেছে। অলিমাও সুন্নত, কিন্তু অলিমার মধ্যে এখন অলিমা রইছে না, খোরাফাত হয়ে গেছে। এগো আর অলিমা রইছে না, খোরাফাত হয়ে গেছে। সাধ্য অনুসারে যতক্ষণ পালন করেন, কিন্তু এখন এমন হইছে সমাজ খুশ রাখাত লাগিয়া এমন বড়ভাবে শুরু করেন, যার কারণে অন্য মানুষে বিয়া দিতে ডরার বলেন আমি অলিমা করবো কিলা। মোহরের মধ্যে হলা এমন বড় মিকদার এখন শুরু হয়েছে যে বড় মিকদার পর্যন্ত মানুষ আজিতে পারেন না, আর তার মেয়ে সন্তান 25 বছর, 30 বছর, 35 বছর গিয়া আদি আসছে, এখনো শাদি দিতে পারেন না। খেনে বড় কঠিন হয়েছে, হি বেটা তাইয়ার না মোহর দিমু কিলা, আর ই বেটা তাইয়ার না জাহেজ কিলা দিমু লগে হইয়া, যে সামান যে গুণ দিতাম এরা কইবা লাকড়ির মাল দিবানি লগে, এই যে লাকড়ির মাল দিবানি লগে বেটা করবো কিতা, তার বেটার খাইবার নাই বাঁচিবার নাই, ফুড়ি বিয়া দেওয়াত লাগিয়া যদি সারা সামান বেচিয়া দেওয়া লাগে, সারা গড় জমিন সারা বেচিয়া দেওয়া লাগে, তো ফুড়ি বিয়া দিব কিলা। গড় বয়স আলিয়াদার মেয়ে সন্তান হল, কিন্তু বিয়া হইতে পারেন না। একমাত্র কারণ আমরা সারা ইতা করছি, ওদের সমাজ বানাইছি যে সমাজের মধ্যে এখন ওলা করতে লাগে, না করলে হয় না, না করলে হয় না কইয়া এখন আমি মালদারে দিলাইছি ওলা খাইল, আর এক গরিবর ফুড়ি তো আর কেউ নেন না, বিপদে পড়ে গেছে, খেনে গিলা দিতে পারতো না, মাল দৌলতের ব্যবস্থা নাই, কিলা দিত। এক এক মানুষের তিন ফুড়ি, এই তিন ফুড়ির বিয়ার ব্যাপারে তার মাথা তো অনুসন্ত হয়ে যাব, দিত কিলা, হেও দিতে পারেন না, কোনো ব্যবস্থা হন না, নাউজুবিল্লাহ, না যায় খাম হলর মানুষ জিনার মধ্যে লিপ্ত, জওয়ানি ডলিয়ে যায়, সিস্টেমের মধ্যে পড়েন না। খেনে हकीकत रिवायात में खो गई, ये उम्मत खुराफात में खो गई।
হকিকত এটা সারা ও সমাজও ফেলাই দিছেন। রেওয়ায়াত চলিয়া আর কিলা ওটা দেখি খালি শরীয়ত কিলা এখানে দেখা নাই, খোরাফা তো ডুবে গেছে আমরা সারা। এর লাগি এটার মধ্যে নবীজি ফরমাইন, ইন্না আযমান নিকাহি, ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সবচাইতে বরকতময়, সবচাইতে বরকতময় নিকাহ ওই নিকাহ, ওই শাদী যে শাদীর মধ্যে খরচ কম হয়, যে শাদীর মধ্যে খরচ কম হয়। আর আমরার কাছে সবচাইতে দামি নিকাহ ও নিকাহ হয়ে গেছে নাউজুবিল্লাহ, যে নিকার মধ্যে সবচাইতে বেশি গাড়ি লাগবো। এন গাড়ি কতখান গেছে? 35 খান, হেন 40 খান গেছে, এন তো সারা হতা গাড়ি আসলো, এন হতা গাড়ি ও অগুন তো হয়ে গেছে আমরার বড় নিকাহ, নাউজুবিল্লাহ। বরং এই নিকার খোরাফাত হলোর কারণে, এই নিকাহের মধ্যে যেটা খোরাফাত হল সৃষ্টি হয়েছে অগুন্তর কারণে নিকার মধ্যে বেবরকতি দেখা যায়, এই ঘরের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়, এই মানুষের সারা টাকা খরচি নিল বিয়াত, এরপরে তার খাওয়াইবার ব্যবস্থা নাই, তার চলবার ব্যবস্থা নাই, অন্য অনেক রকমে বেটা ফাঁসি গেল বা বিভিন্ন লোকে চলতে গিয়া তোর লাগি আমি অত টাকা খরচিছি আর তুই নৌ জবাব দিলেন, কত রকমের বেবরকতি আর লাস্টে এটা বিয়ার টিকেও না। এর লাগি এই সমস্ত জিনিস, এই সমস্ত খরাফাত হল থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমদারে বাঁচাইয়া রাখতা হোক, আল্লাহুম্মা আমিন। বেমার সৃষ্টি হয়ে গেছে, অথচ এক মোবারক সিস্টেম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমদারে বানাইয়া দিছেন। কেনে ও সিস্টেম দ্বারা আমদারে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানোয়ার থেকে আলগাইছেন। দেখবা জানোয়ার হল থেকে আলগাইছেন, কেনে জানোয়ারেও তার মাদা আর ইয়র লগে একবার মিলে, কিন্তু মানুষের মিলায় আর জানোয়ারের মিলায় ব্যবধান। আল্লাহ রোগ লাগিয়ে দিলেছেন, শাদি ছাড়া কেউ মিলতে পারত না, আর শাদি হয়ে গেলে যাই হয়ে যায়। মুবারক সিস্টেম দিয়া দিছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। কিন্তু ও ওটার মধ্যে ওটারে গিয়া পাইতে গিয়া এমন এক খোরাফাত হল আমরা সমাজের মধ্যে নিজে আনি হারাইছি, যেগুন্তর কারণে আজকে সমাজ দূষিত হয়ে গেছে, যেগুন্তর কারণে আজকে গরিবর মেয়ে হল গরের মধ্যে বিয়ে হইতরা কিন্তু শাদির ব্যবস্থা হন না, ছেলে হল তার বয়স যা কিন্তু সোনার ব্যবস্থা করতে পারেন না। এখন ফয়লা কিলা শোনা হইতো, ফয়লা হইল গিয়া আপনি সোনা কিতা দিবা, এগুন মোহরতেই ডাইরেক্ট আলগ দাবি ডাইরেক্ট। আরে ভাই এগুন যেগুন দিত বেটা, এগুন তো হাদিয়া দিত না, এগুন তো হাদিয়া দিত, এগুন তো ফ্রি দিত, এগুন তোর কোনো বদলা নাই, এগুন তো মোহর গুণ হলো আসল। এখন বেমার হয়ে গেছে, ওখান দিলাইন দিলাইন হাদিয়া, সোনা ব্যবস্থা করিয়া দিলাইলা, এগুন হাদিয়া, আর মোহর ঠিক করি তৈ দিলা, মাশাআল্লাহ মোহর ঠিক করি তৈ দিছেন, বলে 5 লাখ দিমু, 3 লাখ দিমু, আর 1.5 লাখ দিমু, 2 লাখ দিমু, আবাদে মোহর দিবার কোনো গফ নাই।
মোহর দিবার কোনো গভন হাদিয়া দিলাইছেন, ইয়াদ রাখবা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে মোহরের ব্যাপারে সওয়াল করবা, আপনি দিছেন না দিছেন না, নফল কিন্তু সওয়াল হইতো না, শোনা দিছেন না দিছেন না। যেগুন দিবার না এগুন দিবার লাগি তৈয়ার, যেগুন দিবার এগুন তে করে দিয়া কিতা কইছিলাম, हकीकत रिवायात में खो गई, ये उम्मत खुराफात में खो गई। एक लफ्ज़ शरीयत याद रहा, अहकाम शरीयत भूल गए। শুধুমাত্র শরীয়ত শব্দ ইয়াদ রয়েছে, শরীয়তের হুকুম কিতা না এগুন দেখা নাই, আমার সমাজ কিতা ওখান দেখা, আমার সমাজও কিতা চলে রঘু দেখিয়ার না। এখন তো ও গলার সোনা ওগুন আগে দিলাই, ওগুন দিলাই, আর বাদে মোহর দিবা আস্তে আস্তে, নাউজুবিল্লাহ। আর এই মোহর এটা হকুকুল ইবাদর মধ্যে পড়ে, ইয়াদ রাখবা, হকুকুল ইবাদর মধ্যে পড়ে। আর হকুকুল ইবাদ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করেন না যত সময় পর্যন্ত বন্দায় মাফ করিয়া দিছে না, আল্লাহ মাফ করতে না যত সময় পর্যন্ত বন্দায় মাফ করছে না। আমি হকুকুল ইবাদ মাতুরা মাতিয়া বাদে আইমু ফেরিয়া, হকুকুল ইবাদর ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের মধ্যে ফরমায়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুনা লিয়াউমিন আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, ওয়াইলুল লিল মুতাফফিফিন, नाप तोल में कमी करने वालों के लिए वैल है, बड़ी बर्बादी है। যারা মাপ খাটির মধ্যে কমি করেন, হকর মধ্যে কমি করেন, এরার লাগি বড় বরবাদি, এরা ধ্বংস। মুফাসসিরিন কেরাম হলে লেখেন, তফফাফা ইউতাফফিফু তাতফিফ, হকর মধ্যে কমি করা, মাপখাটিত কমি করা, এই জায়গার মধ্যে এই আয়াতর ওয়াইদ আর ধমকির মধ্যে ও সারা মানুষ হামাইবা যতজনে হকর মধ্যে কমি করেন। সুতরাং মার হকর মধ্যে কমি করছো ওয়াইলুল লিল মুতাফফিফিন, বাবার হকর মধ্যে কমি করছো ওয়াইলুল লিল মুতাফফিফিন, ভাইয়ের হকর মধ্যে কমি করছো ওয়াইলুল লিল মুতাফফিফিন, জায়গায় জায়গায় যেন কমি করছো, বনির হকর মধ্যে কমি করছো ওয়াইলুল লিল মুতাফফিফিন, যেন হকর মধ্যে কমি করলিছো আপনি ওয়াইল দুজখ আপনার লাই তৈয়ার, নাউযুবিল্লাহ। মাফ হইতো না যত সময় পর্যন্ত আমি এই বন্দার কাছ থেকে মাফ লইছি না। আর আজকের বেমার শুরু হয়েছে।